আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এমন সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে। উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটা দিন বৃষ্টিপাত হলে কোন কোন জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা। উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত হতে পারে, ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগর এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণ ভারতে কিছুটা হতে পারে, সতর্কতা রয়েছে। তবে বাংলার মৎস্যজীবীদের জন্য বঙ্গোপসাগরে কোনো সতর্কতা নেই। তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে গরম বৃদ্ধি পাবে দিনের বেলাতে, রোদের প্রখর তেজ থাকবে। এরই মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এই মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে যেটা আমরা বলছিলাম সেটা কিন্তু উনিশ তারিখ থেকে তারিখের দিক থেকে শুরু হতে চলেছে, এমন সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। তার আগে বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে, মেঘালয়, আসাম এদিকে বেশি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের প্রভাব হতে পারে। আমরা পুরো বিষয়ে আলোচনা করব। সকালের দিকে কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে দক্ষিণবঙ্গে হবে না। পনেরো ষোলো তারিখ পর্যন্ত সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। তাপমাত্রা বৃদ্ধি পাবে, একটু অস্বস্তিকর গরমটা থাকবে, এটাই রয়েছে আপডেটে। আমরা আলোচনায় থাকছি, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে। নতুন আরও ঝঞ্ঝা আসার খবর আছে কিনা, আমরা বলেছিলাম যে হতে পারে আরও ঝঞ্ঝা, দেখে নেব। এর প্রভাবে উত্তর পশ্চিম ভারতে আবার বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে শুরু হওয়ার উপক্রম দেখা দিয়েছে। নতুন ঝঞ্ঝা হলে আবার বৃষ্টিপাত হবে। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। দশ মার্চ লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। সিস্টেম, Weather সিস্টেম বলতে ঘূর্ণাবর্ত রয়েছে, এটাই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আনবে। বারো তারিখে খবর বলে দিয়েছে, বারো তারিখ রাতে হিমালয়ের পশ্চিমবঙ্গে আর একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে এবং বর্তমান ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের হিমালয়ের পশ্চিমভাগ সহ কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। তবে নতুন যে ঝঞ্ঝাটি আসছে এর প্রভাবে বলে দিচ্ছে আবহাওয়া দপ্তর যে তেরো এবং চোদ্দোই মার্চ এখানে কিন্তু বৃষ্টিপাত হবে। সমতল ভূমিতেও হবে, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান দিকে এবং হিমালয়ের পশ্চিমভাগে ওই জম্মু কাশ্মীরের সাইডগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ইতিমধ্যে ঘূর্ণাবর্ত কাজ করছে মধ্য আসামের দিকে। আমরা বাংলাদেশের দিকে ঘূর্ণাবর্ত দেখছিলাম, এবার এটা মধ্য আসামের দিকে অবস্থান করছে। এর প্রভাবে এর প্রভাবে যেটা হবে দেখুন, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এবং কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়া বইবে। এগুলো থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই এলাকাগুলিতে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি, এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে অরুণাচল প্রদেশের দিকে এগারো থেকে চোদ্দো তারিখের মধ্যে, আসাম এবং মেঘালয়ে বারো এবং তেরো তারিখে, এই বারো তেরো তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। এগুলো তার মানে ওই দিকে কিন্তু থাকবে। এর পাশাপাশি দক্ষিণ ভারতে এখানেও ভারী ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ুর দিকে এগারোই মার্চ, এবং ভারী বৃষ্টিপাত হবে এগারো থেকে বারো তারিখের মধ্যে পুদুচেরি, তামিলনাড়ু, কারাইকেল এবং কেরালা। এখানে এর পাশাপাশি আরও কিছু বৃষ্টিপাত কেরালা, পুদুচেরি, তামিলনাড়ু ওই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছিল, সেভাবেই বৃদ্ধি হচ্ছে। উত্তর পশ্চিম ভারতে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ছে আগামী তিন দিনের মধ্যে, তবে তারপরে দু থেকে চার ডিগ্রি ফল হতে পারে বা পতন হতে পারে। এছাড়া আমাদের মধ্য ভারতেও দু থেকে তিন ডিগ্রি এখন বাড়বে। এর পাশাপাশি আমাদের পূর্ব ভারতে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বার সম্ভাবনা রয়েছে আগামী, এখানে কিছু বলে দেয় না, আগামী পাঁচ দিনের মধ্যে, অর্থাৎ একদম উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, আমাদের পূর্ব ভারত সব দিকেই তাপমাত্রা বৃদ্ধি পাবে, মানে দিনের বেলা তাপমাত্রা বাড়বে, গরম লাগবে। এখানে আর সেখানে সেরকম কিছু নেই। আমার একটা বৃষ্টির ছকটা দেখুন চলে এসেছে। এখানে আগামী সাত দিনের জন্য অর্থাৎ ষোলোই মার্চ পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকাতে কিন্তু ষোলোই মার্চ পর্যন্ত কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো থাকবে। চাষি ভাইদের জন্য একটা খবরটা থাকছে। তবে ষোলো তারিখের পর উনিশ তারিখ থেকে আস্তে আস্তে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটা বিহারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ষোলো তারিখের দিকে বৃষ্টিপাত আসতে পারে। এর পাশাপাশি তার আগে বারো তেরো এবং এগারো বারো তেরো এই সময়কালে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের সঙ্গে সিকিম যে জোনটা রয়েছে ওই সমস্ত এলাকাতে কিছুটা মেঘলা আকাশ হবে। তার মধ্যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বেশি বৃষ্টিপাত হবে, যেখানে ভারী বৃষ্টিপাত রয়েছে, যার জন্য এইটা দেওয়া রয়েছে, কিন্তু তারপরেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। এইরকমই কিন্তু খবরগুলো রয়েছে। আমরা চলে যাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণ উত্তরবঙ্গে কোন কোন জেলাতে খবর বলেছে সেটা একবার দেখে নিই। দেখুন, ইতিমধ্যে উত্তরবঙ্গের জন্য যে খবর রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু উত্তরবঙ্গের মূলত উপরের দিকে যে চার পাঁচটি জেলা সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। মূলত হালকা বৃষ্টিপাত বলা হচ্ছে, লাইট রেন দার্জিলিংয়ের দিকে, জলপাইগুড়ির দিকেও দার্জিলিংয়ের এখানে লাইট রেন বলা হচ্ছে, মানে এগারো বারো তেরো এই সময়কালে। তবে দার্জিলিং কালিম্পংয়ে চোদ্দো তারিখ পর্যন্ত চার দিন। তবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এখানে দুদিন দু তিন দিন বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে। কোচবিহার এবং উত্তর দিনাজপুর একটু মেঘলা আকাশ হবে, তার মধ্যে বারো থেকে তেরো তারিখে সকালের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার মানে আবহাওয়া দপ্তর বলতে যাচ্ছে উত্তরবঙ্গের ছটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, তা বাকি দক্ষিণ দিনাজপুর মালদার দিকে শুকনো থাকবে। তবে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে দু থেকে তিন দিন এখানে বৃদ্ধি পাবে উত্তরবঙ্গে, এমনটা বলা হচ্ছে ম্যাক্সিমাম। আর আর মিনিমাম টেম্পারেচার সর্ব রাতের তাপমাত্রাও দু থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পাবে, সতর্কতা রয়েছে। বারো থেকে তেরো এই সময়কালের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বলে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। আমরা এবার যদি দেখি উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু এখন শুকনো আবহাওয়া থাকবে। ইতিমধ্যে ষোলো তারিখ পর্যন্ত বলে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, আলিপুর আবহাওয়া দপ্তর সেটাই জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া পরিস্থিতি ষোলো তারিখ পর্যন্ত শুকনো থাকবে। তবে তিন থেকে চার ডিগ্রি দিনের তাপমাত্রা বাড়বে এবং রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে দক্ষিণবঙ্গে। সতর্কতা কোথাও কিছু নেই, তাই জন্য দেখুন ফাঁকা ফাঁকাই রয়েছে, মৎস্যজীবীদের জন্য সেরকমভাবে কোনো সতর্কতা নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই জায়গাতে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত, এগুলো এগারো বারো তেরো চোদ্দো তারিখ পর্যন্ত লেগে থাকবে। এর পাশাপাশি নতুন করে ঝঞ্ঝা আসছে, যার জন্য বারো তেরো চোদ্দো বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারতে। আর বর্তমান ঝঞ্ঝার প্রভাব এখানে বৃষ্টিপাত মেঘলা আকাশ দেখা যাচ্ছে। আর এবারে এই দিকে কিছু বৃষ্টিপাত আসবে যেগুলো আসাম মেঘালয়ের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গে আসবে, সেটা আমরা লাস্টে দেখাচ্ছি। বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করে দিই। এখানে বৃষ্টিপাত বলতে দেখুন কীরকম আসবে। তো ইতিমধ্যে যদি দেখাই এগারো তারিখ, এগারো তারিখে হালকা বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে। একবার দেখে নিই সকালের দিকে মেঘলা আকাশ হবে কি না দক্ষিণবঙ্গে। সকালের দিকে না, যেমন যেটা দশ তারিখে যেমন যেটা ছিল সেটা কিন্তু মঙ্গলবারের দিকে এগারো তারিখে অতটা না, এখানে প্রভাব সেরকম থাকবে না, মোটামুটি পরিষ্কার থাকবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এগারো থেকে বারো তারিখের মধ্যে উত্তরবঙ্গে মেঘলা আকাশ হয়ে যাবে এবং বৃষ্টিপাত এখানে আসবে, সেটা দেখাচ্ছি। বৃষ্টিপাতটা দেখুন এগারো থেকে বারো একটু কম থাকবে, কিন্তু বারো থেকে তেরো এই সময়কালে বৃষ্টিপাতটা বাড়বে। এই দেখুন এখানে আসাম এবং মেঘালয়ে এখানে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো বারো তারিখে চলে গেলাম, বারো তারিখেই মূলত চান্সটা বেশি। আর এই দিকে দেখুন বৃষ্টিপাত মেঘলা আকাশ হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কিছুটা কোচবিহার দেখা যাচ্ছে, সামান্য একটু রংপুরের উত্তর ভাগে একটু হতে পারে। কিন্তু বৃষ্টিপাত যদি হয় সেক্ষেত্রে বলা যায় যে আসামের পশ্চিম ভাগ এবং মধ্যভাগ সহ এই দেখুন এই যে বৃষ্টিটা রয়েছে বারো থেকে তেরো, এই যে ভুটান সংলগ্ন যে এখানে রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই বেশ এবং এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, বংশী এই দিকে রয়েছে গুয়াহাটি, তেজপুর, নাগাঁও, ওই এরিয়াটাতে এই সময়কালে বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গে এই সময়কালে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না। তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং বাড়তে বাড়তে আটত্রিশ উনচল্লিশেও চলে যেতে পারে পনেরো তারিখের মধ্যে। সুতরাং বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি হবে, কারণ ইতিমধ্যে পাঁচ ডিগ্রি পর্যন্ত বা চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। তাই গরমটা উত্তরোত্তর ধীরে ধীরে বাড়বে। তেরো তারিখে কিন্তু আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে আসামে কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন এখানটা যদি দেখাই দক্ষিণ আসাম, শিলচর, করিমগঞ্জ অববাহিকার দিকে ইম্ফল এইগুলোতে কিন্তু একটু মাঝারি ভারী বৃষ্টিপাত আসতে পারে। আর এইগুলোতে তো রয়েইছে। সুতরাং যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের পূর্ব দিকে মানে সিলেট একটুখানি টাচ করতে পারে, পাশাপাশি দেখুন এখানে চোদ্দো তারিখের দিকে একটুখানি সামান্য ছড়াবে, এই দিকগুলোতে থাকবে, মূলত এইগুলোতে কিন্তু ফাঁকা ফাঁকাই থাকবে। সুতরাং বারো থেকে তেরো এবং তেরো থেকে চোদ্দো এই সময়কালে এই এলাকাটা একটু বৃষ্টিপাতের কবলে থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ হবে। দেখুন বজ্রবিদ্যুৎ দেখিয়ে দিচ্ছি, বজ্রবিদ্যুৎ কিন্তু হবে কিছুটা, সামান্য হলেও কিছুটা হবে। আর এর সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ আর চল্লিশ থেকে পঞ্চাশ বলেছে, তাই কোথাও কোথাও একটু দমকা হাওয়া উঠতে পারে এই সময়কালের মধ্যে। দেখতেই পাচ্ছেন তো দমকা হাওয়া কিন্তু প্রভাব হতে পারে এই বৃষ্টিপাতের সঙ্গে, এগুলো মাঝে মাঝে জুটে যেতে পারে। এইটা হয়ে গেল। এরপরে পরিবর্তন আসবে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের বৃষ্টিপাতগুলো এই তেরো চোদ্দো তারিখের মধ্যে হয়ে গেল। এবারে এই পনেরো তারিখ চোদ্দো তারিখ দেখুন কোনো বৃষ্টিপাত নেই, ফাঁকা ফাঁকাই থাকবে। উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে ষোলো তারিখের দিকে। কলকাতা আটত্রিশ, খড়গপুর সাঁইত্রিশ, জামশেদপুর উনচল্লিশ, ধানবাদ উনচল্লিশ, অনেকটাই ছত্রিশ পঁয়ত্রিশের মধ্যে এরকম ঘোরাফেরা করবো, গরম লাগবে। এবার দেখুন এবারে বজ্রগর্ভ মেঘে মাঝে মাঝে উৎপত্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলো সতেরো তারিখেও কিছু হবে না, এগুলো দেখাচ্ছে ঠিকই, কিন্তু নাও হতে পারে। তবে এগুলো মেন যেটা পরিবর্তন হবে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং এখানে বজ্রগর্ভ এই গরম এবং জলীয় বাষ্পের কাজে লাগিয়ে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। সেটা যে মূলত উনিশ তারিখের আশপাশ থেকে হয়, আঠেরো উনিশ বা উনিশ কুড়ি আমরা ধরে নিচ্ছি যে ওরকম করেই হবে। উড়িষ্যা এবং উপকূলবর্তী এলাকা মাঝের দিকে একটু দেখা যাচ্ছে, তবে উনিশ তারিখে সেরকম জোরালো না হলেও মোটামুটি একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু কুড়ি এবং একুশ এই সময়কালে এরিয়া বৃদ্ধি দেখা যাচ্ছে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলা সংলগ্ন বাংলাদেশ, এইভাবে কিন্তু কিছুটা বজ্রগর্ভ মেঘ হতে পারে। এবং এখানের পরে শুধুমাত্র কুড়ি তারিখ নয়, একুশ তারিখের দিকেও কিছু অংশে উত্তর ভাগের দিকে দেখা যাচ্ছে যে একটু উত্তর পশ্চিম ভাগে, মানে ঝাড়খণ্ড বিহার নিয়ে আমাদের পশ্চিমের দিকের এবং দক্ষিণবঙ্গের উপরের দিকের জেলাগুলি এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অংশেও রয়েছে মোটামুটি হালকা বিক্ষিপ্ত করে। বাইশ তারিখে একটু হালকা পাতলা হতে পারে, তেইশ তারিখের দিকেও আবার সম্ভাবনা রয়েছে। সুতরাং মোটামুটি উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তারিখ পর্যন্ত, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ মোটামুটি চার পাঁচ দিন বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এখানে কিন্তু বৃষ্টিপাতের সময় বজ্রবিদ্যুৎ হবে এবং দমকা হাওয়া একটু আধটু কখনো সখনো থাকতে পারে, কারণ গরম থাককে কাজে লাগিয়ে হবে, তাই দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ এবং চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কিন্তু কখনো সখনো চলে আসতে পারে। গাস্টি উইন্ড, বুঝতে পারছেন তো? আপাতত দেখা যাচ্ছে যেখানে কিন্তু পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি পশ্চিমের দিকে কিছু এলাকাতেও থাকতে পারে। উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এবারে শিলাবৃষ্টি বা এসব কিছু হবে কিনা পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। এখন আপাতত এইরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত আসবে চার পাঁচ দিন হতে পারে এখনও পর্যন্ত সম্ভাবনা। এবার বৃষ্টিপাত মোডে আমরা ফেলবো, যে মেঘলা আকাশ যেগুলো দেখলাম তাতে কেমন বৃষ্টিপাত হবে আমরা উত্তরবঙ্গটা দেখে নিয়েছি। উত্তরবঙ্গে বারো তেরো তারিখে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর কিছু উত্তর পূর্ব দিকে চোদ্দো তারিখ পর্যন্ত। উনিশ তারিখ থেকে এই যে পরিবর্তনটা হচ্ছে, চট্টগ্রাম, মিজোরাম, কিছুটা উপকূলবর্তী এলাকা এবং এই বীরভূম, মুর্শিদাবাদের দিকে সামান্য কিছু ঝাড়খণ্ডের বর্ডারের দিক, মানে এদিকে যদি মেঘটা ওঠে আর কি, সেক্ষেত্রে এই সম্ভাবনা থাকছে। উনিশ তারিখের পর কুড়ি তারিখে সম্ভাবনা বাড়ছে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে থাকছে সাতক্ষীরা, খুলনা, মোংলা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগড়া, যশোর, শান্তিপুর, নদিয়া, পূর্ব বর্ধমানের আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়া, খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতার আশেপাশে হবে উলুবেড়িয়া এদিকেও দেখা যাচ্ছে এবং কিছুটা মেদিনীপুরের দিকেও যাওয়ার চেষ্টা সম্ভাবনা রয়েছে। পরের দিকে দেখতে দেখা যাচ্ছে যে ভালো রয়েছে সম্ভাবনা। উড়িষ্যার দিকে এবং ঝাড়খণ্ডের সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী হতে পারে। সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর ওই এলাকাগুলোতেও গুসকরা, খণ্ডঘোষ, পাত্রসায়ের, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়া, দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক গরম থাকবে। তারই মধ্যে এগুলো হলে এগুলো কলকাতার আশেপাশেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে বারো তেরো মিলিমিটার পর্যন্ত, চন্দননগর পর্যন্ত দেখা যাচ্ছে, শান্তিপুর, নদিয়া, এর পাশাপাশি কাটোয়া, কালনা, বেলডাঙ্গা এদিকেও কিছু কিছু যেতে পারে। বীরভূমের দিকেও রয়েছে, বোলপুর রয়েছে, সিউড়ি রয়েছে, এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সঙ্গে উড়িষ্যা ধরে এটা বাংলাদেশের দিকে কিছু কিছু অংশ থাকবে এরকমভাবে। এবং পরের দিকে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ এদিকেও যাচ্ছে, রাজশাহীর দিকেও কিছুটা রয়েছে। এরপর একুশ তারিখের দিকে একটু উত্তর ভাগে উঠবে। দেখুন এখানে আমরা দেখতে পান যে উত্তর ভাগে মানে এই দিকে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, মালদা, একটু দক্ষিণ দিনাজপুর এই এলাকা হয়ে উত্তরবঙ্গেও সম্ভাবনা জাগাচ্ছে যেগুলো রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকেও দেখা যাচ্ছে হতে পারে। তো এরকম করে কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং বাইশ তারিখও কিছুটা পশ্চিমের দিকে বৃষ্টিপাত হতে পারে, হয়তো টানা না হলেও হয়তো দুদিন হলো, একদিন বন্ধ হলো, তারপর আবার এলো, এরকম করেই কিন্তু হতে পারে। তেইশ তারিখের দিকেও কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। হালকা মাঝারি সম্ভাবনা আপাতত বলে রাখা হচ্ছে হতে পারে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কোনো পরিবর্তন হলে সেগুলো জানানো হবে। কিন্তু বৃষ্টিপাতের সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়া এগুলো উঠে যেতে পারে। এবারে এর মধ্যে আবার কোনো শিলাবৃষ্টি হবে কিনা সেগুলো পরে জানা যাবে। আপাতত কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে একদম তেইশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে এই মুহূর্তে বিকেল থেকে সন্ধে এই সময়কালে বাংলাদেশেও বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরার দিকেও হালকা মাঝারি যেতে পারে। তো এগুলোতে আরও পরিবর্তন হবে, ঘূর্ণাবর্ত বা জলীয় বাষ্প কতটা উপস্থিত হবে, বৃষ্টিপাতে কিন্তু জোরালো ভাব দেখা যাচ্ছে যে হতে পারে, চান্স কিন্তু একটা রয়েছে এরকম বজ্রগর্ভ মেঘে। এই রয়েছে আপাতত কিন্তু খবর। ধন্যবাদ।